সম্মানিত উপস্থিতি, খুব বেকায়দা জায়গায় বোধহয় আমরা একটা সভা করছি। মানে এরকম অভিজ্ঞতা প্রেস ক্লাবে দুই তলায় হয়নি কখনো, তিন তলায় হচ্ছে আর কি, এটা একটা। তো যাই হোক, পরিস্থিতি পরিবেশ যাই হোক, তার মধ্যে দিয়ে আমাদের চলতে হবে। আমি সভাটা, আমার আলোচনাটা শুরু করতে চাই এইভাবে। বিগত জুলাই আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে যারা শহীদ হয়েছেন তাদের স্মৃতির প্রতি সম্মাননা জানিয়ে আমার বক্তব্য শুরু করছি। অনেক বেশি কথা বলবো না, ইস্যুভিত্তিক আলোচনা ইতিমধ্যেই অনেক হয়েছে, আরও হবে। আপনারা এইসব বিষয়ের সাথে সম্পৃক্ত। একটা বিষয় বোধহয় আমরা সবাই একমত হব, বিগত তিন মাস আগে বাংলাদেশের যে অবস্থা ছিল আজকে সে অবস্থা নেই। আমরা তিন মাস আগে যে ধরনের কথাবার্তা বলেছি, যেভাবে আন্দোলন সংগ্রাম করতে চেয়েছি, সভা অনুষ্ঠান করেছি, তার ধারার ক্ষেত্রে কিছুটা পরিবর্তন এসছে এবং এই পরিবর্তনটা কিছুটা সুযোগেরও বিষয়। সেই ক্ষেত্রে যদি বলি, ছাত্ররা এই আন্দোলনের যে ইস্যু নিয়ে কথা বলেছে, আমরা এনজিওরা কিন্তু এর আগেও বলেছি, অনেক বছর ধরে বলে আসছি আমরা অধিকারের কথা, বৈষম্যের কথা, সংস্কারের কথা, এই কথাগুলো কিন্তু আমরা বলে অভ্যস্ত। কিন্তু এটাই বাস্তব যে আমরা এই ইস্যুটাকে এমন জায়গায় নিয়ে যেতে পারিনি যেটা রাষ্ট্রকে পরিবর্তন করতে পারে, বা আমাদের এনজিও বলি, রাজনৈতিক দলও বলি, তারা যে উদ্যোগ নিয়েছিলেন এতদিন বিভিন্নভাবে বিরোধী দল, তারাও কিন্তু সফল হননি। সফল হয়েছে কারা? মূলত ছাত্র সমাজের নেতৃত্বে বৃহত্তর জনগোষ্ঠীর অংশগ্রহণ। তিনটে শব্দ তারা তুলেছিল, অধিকার, বৈষম্য, আর একটা হচ্ছে যে সংস্কার বা রাষ্ট্র মেরামত, এই শব্দটাও বলেছিল। তিনটে শব্দই খুব পপুলার হয়েছিল, যে কারণেই কিন্তু জনসমর্থন গড়েছিল। কেন? প্রত্যেকটা মানুষ বিভিন্নভাবে বুঝেছে যে তারা অধিকার থেকে বঞ্চিত এবং বহু কথাও শুনেছে তারা।
কিন্তু যখন ছাত্ররা আহ্বান জানিয়েছে এবং একটা ছোট্ট বিষয়কে কেন্দ্র করে আন্দোলনটা শুরু করেছে, সেইটা মানুষের মনোজগতে যত আলোড়ন সৃষ্টি করেছে, অন্য জায়গায় কিন্তু এত করতে পারেনি। একইভাবে বৈষম্য মানুষ জীবনে টের পায়, ব্যাখ্যা জানে না। আমরা রাজনৈতিক বা উন্নয়নের কাজের মাধ্যমে কথা বলি, কিন্তু প্রতিটা মানুষই যখন তার, প্রতিটা বলবো না, বেশিরভাগ মানুষ তার জীবনযাত্রা, তার পরিবার, তার কমিউনিটির মধ্যে তাকিয়ে যখন দেখে যে হঠাৎ করে একটা মহল্লা পাড়ার মধ্যে পাঁচটা বাড়ি পাঁচতলা উঠে গেল, ওই বৈষম্যটা কিন্তু খুব চোখে পড়ে এবং আঙুল দিয়ে দেখিয়ে দেওয়ার লোকও আছে, ছাত্ররাও দেখিয়ে দিয়েছে এটা। একইভাবে বৈষম্যের পাহাড় এরকম আমরা এখন দরবেশ দেখছি, আমরা এখন আলম দেখছি, কত কি কত টাকা, বহুভাবেই বলা হয়েছিল আগে, কারো নজরে পড়েনি। আমরা নিজেরাও তুলেছি আমাদের মিটিংয়ে যে ব্যাংক লুটপাট হচ্ছে, অমুক সমস্যা হচ্ছে, তমুক সমস্যা হচ্ছে, কারো নজরে পড়েনি। তো এই বৈষম্যটা অনেক সহজ হয়েছে বোঝা, সমর্থনটা সেজন্যই এসেছিল। একইভাবে তারা একটি গুরুত্বপূর্ণ কথা তুলেছিল, সেইটারই সুযোগ বলতে চেয়েছি, সেটা হচ্ছে এই যে রাষ্ট্রের সংস্কার।
আসসালামু আলাইকুম। হ্যাঁ, দোকান আপার সাথে আপার সাথে হ্যাঁ হ্যাঁ
আমি যদি বলি বোধহয় অন্যায় হবে না, আমি নিজেও একজন মুক্তিযোদ্ধা।
হ্যাঁ হ্যাঁ কথা বলেন, কথা বলেন।
উনিশশো একাত্তর সালে যেই উদ্দীপনা নিয়ে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছি জীবন বাজি রেখে, একটা স্বপ্ন ছিল বাংলাদেশটা শুধু স্বাধীনই না, বৈষম্যহীন, গণতান্ত্রিক এবং উন্নত দেশে পরিণত হবে।
ও আচ্ছা, এখনই? ও আচ্ছা, দেখি আমার বোন আছে, এটা দিচ্ছি। আচ্ছা আচ্ছা আচ্ছা।
উন্নত দেশে তো পরিণত হয়নি তিপ্পান্ন বছরেই, স্বাধীনতার পর থেকেই আমরা বারবার হোঁচট খেয়েছি।
হ্যাঁ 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 হ্যাঁ।
অনেক পরিবর্তন আমাদের মধ্যে অনেক আশা নিয়ে এসেছিল, সফল হয়নি, বরং দিন দিন বৈষম্য বৃদ্ধি পাচ্ছে, এক এক দিক থেকে এক এক রকম ক্ষতি হচ্ছে, তার সাথে এগুলো সব যুক্ত হচ্ছে।